জিতছেন ভাই জিতছেন। যে বিয়েগুলা বেশি দিন টিকে না, সর্বোচ্চ 1 বছর বা পেটে একটা বাচ্চা দিয়ে ছাড়াছাড়ি হয়ে গেছে। কারণ কি, এটা কেন হয়? যেমন ধরেন মেহজাবিন যে ছেলেটার কাছে বিয়ে বসছে, ছেলেটা যদি লোকাল পাবলিক হয়ে থাকে, তার কাছে যদি মিডিয়ার ডলাডলি যদি পছন্দ না হয়ে থাকে, তাহলে সে বলবে মেহজাবিনকে যে তুমি মিডিয়া ছেড়ে দাও। কিন্তু মেহজাবিনের তো মিডিয়া ছাড়ার কথা না, মেহজাবিনের তো রক্তের সাথে মিডিয়া হান্দাই গেছে, অভিনয় হান্দাই গেছে। তো মেহজাবিন জিতছেন ভাই জিতছেন, কথা হলো যে আপনি জিতছেন, আপনি কান্নাও করতেছেন, সব ঠিক আছে। মেহজাবিনও মোটামুটি আনন্দের ঠেলা কেন্দ্রে দিতেছে, সেটাও ঠিক আছে। এখন কথা হচ্ছে যে মেহজাবিন একজন অভিনেত্রী, আপনি কি অভিনেতা নাকি না সেটা আমি জানি না। তবে এখন কথা হচ্ছে যে জিতছেন বা ঠকছেন সেটা হচ্ছে পরের কথা। আপনার আর এই বিয়েটা কতদিন টিকবে ভাও? কেননা এ পর্যন্ত অনেক বিয়েই তো দেখেছি গাভী নেত্রীদের, গাভী নেতাদের, যে বিয়েগুলা বেশি দিন টিকে নাই, সর্বোচ্চ 1 বছর বা পেটে একটা বাচ্চা দিয়ে ছাড়াছাড়ি হয়ে গেছে। কারণ কি, এটা কেন হয়? যেমন ধরেন মেহজাবিন যে ছেলেটার কাছে বিয়ে বসছে, ছেলেটা যদি লোকাল পাবলিক হয়ে থাকে, তার কাছে যদি মিডিয়ার ডলাডলি যদি পছন্দ না হয়ে থাকে, তাহলে সে বলবে মেহজাবিনকে যে তুমি মিডিয়া ছেড়ে দাও। কিন্তু মেহজাবিনের তো মিডিয়া ছাড়ার কথা না, মেহজাবিনের তো রক্তের সাথে মিডিয়া হান্দাই গেছে, অভিনয় হান্দাই গেছে। তো মেহজাবিন বলবে যে না, অভিনয় ছাড়াছাড়ি হবে না, আমি অভিনয় করব, তুমি তোমার বিজনেস করো, আমি আমার অভিনয় করি। তো এক কথায় দুই কথায় এভাবে মানে কি ইয়া হবে, বাকবিতণ্ডা হবে। এক পর্যায়ে মেহজাবিন বলবে যে আমি তোমার সাথে থাকবো না, ঘরটা পাল্টায় ফেলতে হবে, খাটটা পাল্টায় ফেলতে হবে, নতুন মানুষ নতুন খাট আসতে হবে। তো দেখা গেছে যে মিডিয়া লাইভে আসবে, লাইভে এসে একরাশ হতাশা নিয়ে কেঁদে দিবে, কেঁদে কেঁদে পাবলিক আদচা পাবলিকের মনে জায়গা করার চেষ্টা করবে, চেষ্টা করার মধ্য দিয়ে তাদের বিয়ে শাদী শেষ হয়ে যাবে। এই হলো যে গাভী নেত্রীদের অবস্থা। এখন পর্যন্ত ভালো করে 100-র ভিতরে 95টা বিয়ে টিকছে কিনা সন্দেহ আছে। 5% বিয়ে টিকে গেছে, এতে করে সন্দেহ নাই, কিন্তু 95% বিয়েই টিকে নাই। এবং যেই 5% বিয়ে টিকে গেছে এরা অধিকাংশই অভিনয়ের জগতে আর নাই, অভিনয় আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে। যে গাভীনেত্রী পুরুষের বা বিবাহের গুরুত্ব বুঝে ওই গাভীনেত্রী, ওই অভিনেত্রীগুলা আর অভিনয় করে না, হয়তো হালকা পাতলা সময় দেয়, কিন্তু পুরো সময় পরিবারকে দেয়। তো এখন হয়েছে মেহজাবিনের বিয়ে। মেহজাবিন মেয়েটা ভদ্র, অনেকে দেহিতে পছন্দ টছন্দ করে। তো দেখার পালা হচ্ছে যে মেহজাবিনের বিয়েটা কতদিন টিকে, কতদিন লাস্টিং করে।